সকাল সকাল রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। গত রাতে চা তৈরি করেছিলাম আর ইলেকট্রিক কেটলিটা ধুয়ে রাখা হয়নি, তো এখন ভাবলাম যে কেটলিটাকে আগে ভালো করে ধুয়ে পানি ঝরতে দিয়ে দেই। আর আজকে সকালে দেখলাম ভালোই গ্যাস আছে চুলায়, তো এ কারণে কেতলিতে চা তৈরি করতে হবে না। আমার কাছে কেতলির চায়ের থেকে পাতিলে তৈরি করা চাটা অনেক ভালো লাগে। তো আজকে ভালোই লাগছে, চুলাতে নাস্তাটা তৈরি করতে পারবো। তো কেতলিটাকে ধুচ্ছি, আর গত রাতের এঁটো থালাবাটি সব রাতেই ধুয়েছিলাম, তো এ কারণে সকালটা খুব সুন্দরভাবে শুরু করতে পেরেছি। আর যদি এঁটো থালাবাটি থাকে তাহলে সিঙ্কের অবস্থা খুব খারাপ হয়ে থাকে, আর সেগুলোকে পরিষ্কার করতেও বেশ অনেকটা সময় চলে যায়। তো যেগুলো ধোয়া ছিল সেগুলোকে আমি আরএফএলের যে তাকটা আছে ওইটাকে ভালো করে গুছিয়ে তারপর ওইটাতে রেখে দিয়েছি সুন্দর মতো সাজিয়ে। তারপর এখন কেতলিটা ধুয়ে ওইটার উপরে পানি ঝরতে রেখে দিব। আর এখন একটা কাপড় দিয়ে পুরো কিচেনটাকে একটু মুছে নেব। গত রাতে আসলে মোছা হয়নি। আমার কাছে কিচেন একদম পরিপাটি পরিষ্কার থাকলে সেখানে নাস্তা অথবা দুপুরের রান্না বান্না বা যে কোনো কাজকর্ম করতে অনেক ভালো লাগে। সবসময় তো কিচেনের উপরের অংশটা ভালো করে পরিষ্কার করা থাকে, তবে নিচের অংশটা প্রায় সময় আমার পরিষ্কার করা হয় না। তো আজকে নিচের অংশটাকে একদম ডিপ ক্লিন করব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। সেটা আমি কাজের পর মানে ভিডিওটা শেষ করার পর ধরেছি। তো সেটা খুব সুন্দরভাবে আমি একদম টিপটপ করে আজকে অর্গানাইজও করেছি, সেই সাথে ডিপ ক্লিনও করেছি। এ কারণে রান্নাঘরটা অনেকটাই আমার পাতলা লাগছিল। তো যাই হোক, চুলাটা এখন ভালো করে মুছে নিচ্ছি, আর কাউন্টার টপটা তো সবার আগে মুছে নিয়েছি। চুলা মুছতে এসে দেখলাম যে চুলাটা ভালোই পরিষ্কার আছে, তবে চুলার যে চাকিগুলো আছে এগুলো বেশ ময়লা হয়েছে। তো ভাবলাম এগুলোকে একটু সাবান দিয়ে মেজে নেই, তো চুলাটা ভালোই পরিষ্কার লাগবে দেখতে। আর সেদিন তো ডিপ ক্লিন করেছিলাম, এ কারণে আমার রান্নাঘরটা অনেক দিন চকচকে থাকবে। আর আমি যখনই কাজকর্ম করি বা যখনই রান্নাবান্না করি তখনই সাথে সাথে মুছে ফেলি, এ কারণে বেশ অনেক দিন পরপর ডিপ ক্লিন করলেও কোনো সমস্যা হয় না।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা চাইলে আমার সেই সকল ভিডিওটা দেখে নিতে পারবেন। গতকালকের ভিডিওতে বলেছিলাম বড় তেলের জারগুলো আর ব্যবহার করব না, সেগুলোতে তেল নিতে আমার অনেক ঝামেলা লাগে, তাই ছোটোটার মধ্যে সবসময় তেল রিফিল করে তারপর রান্নাবান্নার কাজে লাগাবো। তো সেরকমটাই আজকে সকালবেলা যেহেতু ভাজি তৈরি করব, রুটি খাওয়ার জন্য তেল লাগবে, এ কারণে তেলের জারটাও রিফিল করে তারপর পুরো রান্নাঘরটাকে ভালো করে মোছা দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এক সাইডে আটার পানি বসিয়ে দিয়েছি, আর এক সাইডে চায়ের পানি বসিয়ে দিয়েছি। তো পানিটা গরম হয়ে এসেছে, আমি অল্প পরিমাণে সয়াবিন তেল আর লবণ পরিমাণ মতো দিয়ে আটাটাকে করে নিচ্ছি। তারপরে হচ্ছে ভাজিটা বসিয়ে দিব আর চাটাও তৈরি করে নেব। সকালের নাস্তার পর্বটা যেভাবে আমি শেষ করি আজকে সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি ছোট্ট একটা ভিডিও আকারে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিক থেকে একটা চুলায় তো আটা তৈরি করে নিয়েছি, আর একটা চুলায় হচ্ছে চা হচ্ছে। তো আটাটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন অন্য চুলা থেকে এ চুলাতে চাটা নিয়ে আসছি, কারণ এই চুলাতে হচ্ছে আগুনটা বেশি, তো এ কারণেই এখানে চাটা বসিয়ে দিয়েছি। আজকে আদা কুচি, এলাচ আর দারুচিনি, তেজপাতা দিয়ে আমি হচ্ছে চা তৈরি করব। তো চাটা আজকে খেতে খুব ভালো লাগছে, কারণ বাহিরে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে আমার কাছে দুধ চায়ের থেকে রং চাটা খেতে ভালো লাগে অনেক। তো আজকে এ কারণে মশলা চা তৈরি করে নিচ্ছি। চাটা এক চুলায় দিয়ে আমি অন্য চুলায় ভাজিটা বসিয়ে দিচ্ছি। এখানে মুসুর ডাল, আলু, সেই সাথে পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে হাতে মেখে আমি ভাজিটা বসাবো। এই ভাজিটা খেতে এত মজা লাগে কি বলবো, সকালবেলা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তো এখানে যদি বুটের ডাল হতো বা অন্য কোনো ডাল হতো তাহলে আরও মজা লাগতো। যেহেতু আমার বাসায় কোনো রকমের ডাল ছিল না, মসুর ডালটাই ছিল, এই কারণে আমি মসুর ডাল দিয়ে করে নিয়েছি। তবে আমার কাছে বেশ মজা লেগেছে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর চাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি এখানে হচ্ছে চায়ের পাতিটা দিয়ে তারপর চাটা নামিয়ে নেব। আর হচ্ছে অন্যদিকে রুটিটাও বানিয়ে নেব চাটা বানানোর পর। তো একদিকে তো চা হচ্ছে, আরেকদিকে ভাজিটাও হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে সকালের নাস্তাটা আজকে আমি চুলাতে করতে পেরেছি বেশ অনেক দিন পর, কারণ চুলাতে সচরাচর গ্যাস থাকে না, সকালের নাস্তাটা আমাকে ইলেকট্রিক চুলাতেই করতে হয়। তো আজকে যখন গ্যাস আছে না, আমার কাছে ভালোই লাগছে অনেক।
তো চুলাতে কাজকর্ম করতে আমার অনেক ভালো লাগে, রান্নাবান্না করতে। তো গ্যাস থাকে না, কি করব, এ কারণে ইলেকট্রিক চুলাতেই সবসময় রান্নাবান্নাগুলো করে নেই আর কি। তো ভাজিটা হচ্ছে, চাটা চাও হচ্ছে, ভাজিও হচ্ছে। চাটা আমি নামাইনি, কারণ গ্যাসটা যেহেতু কম, আমি চুলাটাকে একদম কম আঁচে রেখে তারপর চাটা বসিয়ে রেখেছি। চা যখন অনেক পরিমাণে জাল হবে তখন খেতে ভালো লাগবে, মশলার ফ্লেভারটা বের হবে, এ কারণে চা চুলাতে রেখে এসেছি। আর ভাজিটাও হচ্ছে। তারপর ভাজি শেষের অংশে আমি বেশ পরিমাণে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই ভাজিটা আপনারা করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে সকালে রুটি পরোটার সাথে। মা হচ্ছে রুটিটা বানিয়ে নিচ্ছে আর আমি মাকে রুটিটা গোল করে দিচ্ছি আটাগুলোকে। এভাবে করে রুটি বানালে অনেক অনেক তাড়াতাড়ি রুটিটা হয়ে যায়। একজন যদি বানাতে যায় তাহলে অনেক সময় লেগে যায়, এ কারণে আমরা সবসময় এভাবেই তৈরি করার চেষ্টা করি। আমি মাকে গোল করে দিই, মা হচ্ছে রুটিটা বানিয়ে নেয়। তো এখানে হচ্ছে ভাজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে, সবাইকে নাস্তা দিয়ে দেব, সেই সাথে আমিও নাস্তাটা করে নিচ্ছি। খুব ঝটপট লাগছে আপনাদের কাছে কাজগুলো, তাই না? এতই সহজ ছিল আসলেই কিন্তু না, অনেক অনেক পরিশ্রমের ফল শুধুমাত্র নয় মিনিট ছাব্বিশ সেকেন্ডের একটা ভিডিও। তবে অনেক অনেক কাজকর্ম সাথে রেখে তারপর হচ্ছে এই ভিডিওটুকু করা। তো যাই হোক, এখানে সবাইকে এক সাইডে নাস্তা দিয়ে দিয়েছি, আমি এক সাইডে নাস্তা করছি। আজকে সবাই মিলে সুন্দর করে নাস্তাটা করছি একসাথে, ভালোই লাগছে। দেখা যায় সবসময় সবাই আগে নাস্তা করে ফেলে, আমি সবার শেষে আস্তে ধীরে নাস্তা করি, তবে আজকে সবাই একসাথে করতে পেরেছি। এখানে ভাজি, দুইটা রুটি আর এক কাপ গরম ধোয়া ওঠা চা। এই চাটা খেতে অনেক ভালো লাগছে। আর আমি কিন্তু নাস্তার শেষে চা খেতে পছন্দ করি না, আমি হচ্ছে নাস্তার সাথেই চা খাই। এক নলা রুটি মুখে দিলে একটা চুমুক চা দেই, এরকমভাবেই আমি চা খাই সব সময়। তো যাই হোক, লম্বা একটা সময় পার করে এখন আবারও ভিডিওটা অন করেছি। আমি নাস্তা করার পর সোজা স্কুলে গিয়েছি, বাবুর আজকে রেজাল্ট দিয়েছে, এ কারণে স্কুলে যাওয়া। তো সেখান থেকে আসার সময় টুকটাক বেশ কিছু বাজার নিয়ে এসেছি। আর আসার পর আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, শুধুমাত্র এতটুকু ভিডিওই করতে পেরেছি, কারণ রান্না বান্নার ঝামেলা, সেই সাথে আজকে স্কুলে যাওয়ার আগে ঘরটাও পরিষ্কার করে যায়নি, সব কিছু মিলিয়ে আমার উপর একটু চাপ পড়ে গিয়েছে, এ কারণে এতটুকুই ভিডিও করা আজকে। জানি না কার কাছে কেমন লাগবে, আপুরা ভালোবাসার সহিত ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এখানে পাঁচমিশালি শাক এনেছি, তারপর পেয়ারা এনেছি, পটল, সেই সাথে পেঁপে, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো আনা হয়েছে। আমি এত অল্প পেয়ারা আনা দেখে আপনাদের ভাইয়া আরও তিন কিলো পেয়ারা নিয়ে এসেছে। আমাকে খুব হাসছিল যে তুমি এত কম পেয়ারা এনেছো কেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।